BDYouth dot com study রুমে আপনাকে আবারও স্বাগতম। দিন যাচ্ছে আর এগিয়ে আসছে বিসিএস প্রিলি, আর প্রিলিতে খুবই গুরুত্বপূর্ণ বীর মুক্তিযোদ্ধাদের খেতাব। তাই আজকের পর্বে আমরা সেই তথ্যগুলো জানার চেষ্টা করব যা থেকে প্রতি বছর প্রশ্ন আসে। বিসিএস প্রিলিতে বাংলাদেশ বিষয়াবলীর বেশিরভাগ প্রশ্ন হয়ে থাকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে রয়েছে বীরশ্রেষ্ঠ বীর বিক্রম সহ আরও নারী মুক্তিযোদ্ধা ও বিদেশি কিছু নাগরিকের অবদান। এই পর্বে আমরা সেই তথ্যগুলোই জানার চেষ্টা করব। মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মোট সদস্য হচ্ছে ছয়শো ছিয়াত্তর জন। আবারও বলছি, ছয়শো ছিয়াত্তর জন। মুক্তিযুদ্ধের এই খেতাব চারটি বিভাগে বিভক্ত। এই বিভাগগুলো হল বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। এর মাঝে সবচেয়ে বীরত্বের খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ ছিলেন সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন আর বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। আবারও বলছি, বীরশ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন আর বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। দারুণ। এই পর্বে আমরা আরও জেনে নিব সাতজন বীরশ্রেষ্ঠের নাম, তাদের পদবি এবং কোন সেক্টরে তারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন। চলুন, প্রথমেই বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন দুই নম্বর সেক্টরে। এরপর বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, এরপর বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, তিনি ছিলেন চার নম্বর সেক্টরে। এরপর বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, তিনি ছিলেন নৌবাহিনীর সদস্য, তার পদবি ছিল ইঞ্জিন রুম আর্টিফিসার। এরপর বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তিনি ছিলেন সাত নম্বর সেক্টরে। তারপর বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ, তিনি ছিলেন এক নম্বর সেক্টরে। এবং সর্বশেষ বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ, তিনি ছিলেন আট নম্বর সেক্টরে। এবার চলুন প্রথম থেকে বীরশ্রেষ্ঠদের নামগুলো আরেকবার দেখে নেই। বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল দুই নম্বর সেক্টর, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান ছিলেন চার নম্বর সেক্টরে, বীরশ্রেষ্ঠ ইঞ্জিন রুম আর্টিফিসার মোহাম্মদ রুহুল আমিন ছিলেন নৌবাহিনীর সদস্য। এরপর বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন সাত নম্বর সেক্টরে, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ ছিলেন এক নম্বর সেক্টরে আর বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ ছিলেন আট নম্বর সেক্টরে। দারুণ। মুক্তিযুদ্ধে পুরুষের পাশাপাশি নারীদেরও অবদান ছিল অসামান্য। মুক্তিযোদ্ধাদের সেবা, রান্নাবান্না, প্রেরণা, ক্যাম্প থেকে তথ্য নিয়ে আসা প্রভৃতি অবদানের পাশাপাশি তারা সরাসরি যুদ্ধ করেছেন। তাদের মধ্যে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন নারীও আছেন। তারা হলেন বীর প্রতীক ক্যাপ্টেন সেতারা বেগম, তিনি ছিলেন দুই নম্বর সেক্টরে। আর বীর প্রতীক তারামন বিবি, তিনি ছিলেন এগারো নম্বর সেক্টরে। দারুণ। এছাড়াও বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুপ্তচর হিসেবে অবদান রাখার জন্য কাকন বিবি চিরস্মরণীয় হয়ে আছেন। প্রতি বছর বিসিএসে মুক্তিযুদ্ধ ও খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রশ্ন আসে, তাই এই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। ভিডিও দেখার পাশাপাশি আর্টিকেলটিও পড়ুন। আর্টিকেলটি পাবেন আমাদের ওয়েবসাইটের স্টাডি রুমের বিসিএস আর্টিকেল এই সেকশনটিতে। দারুণ। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। পরবর্তী পর্বে আরও সব তথ্য নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। আর অ্যাক্টিভ থাকুন আমাদের ফেসবুক পেজে Facebook dot com slash BDYouth com এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।